নমস্কার বন্ধুরা, লাবনী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো ডিম ভুনার রেসিপি। ডিম ভুনার রেসিপি আমরা সবাই খেতে ভালোবাসি, তবে কিভাবে রান্না করলে ডিম ভুনাটা আরও বেশি ভালো লাগবে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে।
তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি চারটে ডিম নিয়েছি। ডিমগুলো আমি ফুটন্ত গরম জলে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। এতে করে হয় কি, ডিমগুলো সুন্দরভাবে খোসা ছাড়ানো যায়, একটুও ডিম নষ্ট হয়ে যায় না। তো দেখেন অনেক সুন্দরভাবে ডিমগুলো কিন্তু খোসা ছাড়ানো গেছে। আর এগুলো আমি একটা ছুরির সাহায্যে কেটে কেটে দেব। তাহলে যখন আমি ডিমগুলো ভাজবো তখন কিন্তু ডিমগুলো ফাটবে না, আর একটুও ডিম কিন্তু ভেঙে নষ্ট হয়ে যাবে না। তারপরে আমি একটা প্যানের পরে কড়াই দিয়ে দিলাম, তারপরে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে হাফ চামচ একটু কম লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি ডিমগুলো ভেজে নেব লাল লাল করে। ডিমটা ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই কিন্তু লো করে ভাজতে হবে। তো ডিমটা কিন্তু আমি মেলাক্ষণ ভাজবো না, জাস্ট এক থেকে দুই মিনিট মতো আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখেই বুঝতে পারছেন আমি ডিম কতটুকু ভেজেছি, একদম কিন্তু লাল লাল করে ভাজা যাবে না। তাহলে হয় কি, ডিম ভুনাটা করার পরে ডিমটা খেতে আর ভালো লাগে না। তো ডিমটা আমার তুলে নেওয়া হয়ে গেছে। ডিমটা তুলে নেওয়ার পরে যে তেলটা ছিল সেই তেলে কিন্তু আমি ভুনাটা তৈরি করব। তার জন্য এখানে দুটো তেজপাতা, গোটা গরম মশলা আমি এখানে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এখানে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে পেঁয়াজ রসুনটা আমি বেশ ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা রসুন থেকে চলে না যাবে। তো এটা আমি কিন্তু বাদামি কালার করে ভেজে নেব। তো এটা আমি চার থেকে পাঁচ মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো করে রাখতে হবে। হাই হিটে রাখলে কিন্তু এটা পুড়ে যাবে, খেতে একটুও ভালো লাগবে না। পেঁয়াজ রসুনটা কিন্তু ভালো মতো আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দেব। তো এখানে কি কি উপকরণগুলো দিয়েছি আপনাদেরকে বলে দেব। তো এখানে দিয়েছি এক চামচের মতো জিরে মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা আমি আরও এক থেকে দুই মিনিট ভালো করে ভেজে কষিয়ে নেব। তারপরে এখানে আমি ডিমটা দিয়ে দেব। দিয়ে আমি মশলার সাথে ভালো করে ভেজে কষিয়ে নেব। এতে করে হয় কি, ডিমটা আরও খেতে ভালো লাগে। আপনারা যদি এখানে শুকনো মশলার পরিবর্তে বাটা মশলা ইউজ করেন তাহলে কিন্তু এখানে মশলাটা পেঁয়াজ রসুনের সাথে বেশ কিছুক্ষণ ভেজে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে যাবে। আর যদি শুকনো মশলা ইউজ করেন তাহলে এক থেকে দেড় মিনিট মতো ভালো করে ভেজে নিলেই হবে। মেলা ভাজতে গেলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না।
তো আমি এখানে কিন্তু ডিমটা দিয়ে ভালো করে ভাজার পরে অল্প একটু জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু আমি বেশি দিইনি, জাস্ট এক বাটি মতো আমি জল দিয়েছি। যেহেতু এটা ভুনা গ্রেভি হবে সেজন্য কিন্তু অল্প করে জলটা দিতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে জলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি আট থেকে নয় মিনিট মতো এটা ভালো করে কষিয়ে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। তো দেখেন তারপর ঢাকনাটা আমি খুলে দিলাম। এখানে কিন্তু গ্রেভিটা অনেকটাই হয়ে এসেছে আর তেলটা উপরে এসেছে, জলটাও শুকিয়ে গেছে। আর এটা আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব যেন তলায় লেগে না যায়। যারা নতুন রাঁধুনি আছেন তারা আমার এই ডিমের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ ফলো করবেন। এখানে প্রতিটা টিপস আমি স্টেপ বাই স্টেপ বলে দিয়েছি, আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত এই ডিমের ভুনার রেসিপিটি ফলো করবেন, তাহলে আমার মতো এরকম পারফেক্ট ডিমের রেসিপি আপনারাও তৈরি করতে পারবেন।
আমি কিন্তু এখানে ডিমের এক ফোঁটাও ঝোল রাখবো না, জাস্ট গ্রেভি করব। তো এখানে আমি হাফ চামচের মতো গোটা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাটা মশলাটাও ইউজ করতে পারেন। দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য আমি দমে রেখে দেব। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। তো দেখেন ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে আর অনেক সুন্দর একটা কালার এসেছে, সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে দেখাবো। তো দেখেন কতটা সুন্দর হয়েছে আর ইয়ামি। আপনারা কিন্তু অনেকভাবে ডিমের রেসিপি তৈরি করেন, তবে এইভাবে একবার তৈরি করে দেখতে পারেন, আসলে খেতে অনেক মজা হয়। আমার এই ডিমের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।